হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি বাগান কাকুর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। সবাই কেমন আছেন বন্ধুরা? আজ একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, যেটি হচ্ছে এই দেখুন আমার বেল ফুলের গাছ, যেটি বেশ কিছু মাস ধরেই ফুল দিয়েছে, এখন ফুল দেওয়াটা বন্ধ হয়ে গেছে এবং গাছটায় শুধু ঝোপালো হয়ে রয়েছে, গাছটায় তেমন কিছু হচ্ছে না, হয়তো শীতকালের জন্য এখন শীত ঘুমে ঘুমিয়ে গেছে। তাই ভাবছি যে এই গাছটিকে bonsai রূপ দেওয়া যাক। প্রথমবার চেষ্টা করছি, জানি না কেমন হবে, তাও দেখা যাক কেমন হয়। গাছটি বেশ বয়স হয়েছে, প্রায় এক থেকে দেড় বছর হয়ে গেছে গাছটি এবং অনেক শাখা প্রশাখাও বেরিয়েছে। তাই ভাবলাম যে এই গাছটিকে bonsai করব। তাই bonsai করার আগে সবার প্রথমে কিছু কিছু স্টেপ আমি ফলো করছি, দেখুন আমার সাথে সেটি। প্রথমত এই দেখো, এই গাছটিকে প্রথমে উচ্চতাটা দেখে নিতে হবে। যখনই তুমি একটা গাছ bonsai করবে, গাছের উচ্চতাটা দেখে নেবে এবং সাথে সাথে গাছের উচ্চতা দেখার পরে তুমি কোন উচ্চতায় গাছটিকে bonsai করতে যাও, প্রথমে গাছের গোড়ার প্রত্যেকটা পাতা ছেঁটে নিতে হবে। যত গাছের গোড়ার পাতা আছে সেগুলো কাটাই ছাঁটাই করে প্রুনিং করতে হবে এবং সেই কাণ্ডগুলোকে বের করে নিতে হবে, যেগুলো আনওয়ান্টেড ব্রাঞ্চেস আছে সেগুলোকে কাটিং করতে হবে। করার পরে সেই গোড়াটাকে ভালো করে আমি বেঁধে দিলাম, যাতে গোড়াটা এক জায়গায় স্টিক থাকে এবং আমি চাইছি এটাকে মাথাটা ঝোপালো এবং ঝাঁকড়ানো করতে, এই জন্য যাতে যখনই ফুল আসবে ছ মাস পর থেকে, তখন যেন এটা পুরো একদম একটা টবের শেপে দাঁড়িয়ে থেকে একটা গোল বেলুনের মতন দেখতে লাগে। এই কারণে এই গোড়াটাকে প্রথমে বেঁধে নিলাম এবং পাশের চার পাঁচটা করে ব্রাঞ্চ একসাথে জড়িয়ে, নরম দেখে ব্রাঞ্চগুলোকে একসাথে জড়িয়ে তার সাথে সুতো দিয়ে ভালো করে গোড়া থেকে শুরু করে ডগা অবধি ভালো করে পাকিয়ে এবং সেই দড়িটাকে আমি এই গোড়ার সাথে দড়ির সাথে একসাথে বেঁধে দিলাম, যাতে এটা মুখটা নিচের দিক হয়ে থাকে। এইভাবেই আমি প্রত্যেকটা ব্রাঞ্চকে একের পর এক আমি ঘুরিয়ে ঘুরিয়ে বেঁধে দিলাম এবং উপরেরটাকে আমি সিধা রাখ। bonsai করা কিন্তু শুনতে যতটাই সোজা লাগছে, করতে কিন্তু সময় লাগে। এটি একটি সময় সাপেক্ষ ব্যাপার, আর আপনার সময় ইনভেস্ট করতে হয়। এর জন্য গাছকে পরিপূর্ণ হতে হবে, গাছের বয়স পর্যাপ্ত হতে হবে, গাছকে সঠিক উচ্চতায় আসতে হবে, গাছটি যে পাত্রে থাকবে সেই পাত্রে যেন ড্রেনেজ সিস্টেমটি ভালো থাকে। চেষ্টা করবেন যে পাত্রে আছে তার থেকে একটা ছোটো পাত্রের মধ্যে গাছটিকে প্রতিস্থাপন করার, যাতে গোড়াটা বা মূলটাকে আপনি বাইরে রাখতে পারেন এবং সেটিও কাটাই ছাঁটাই করতে হবে। এছাড়াও গাছ কিন্তু রেগুলার বেসিসে আপনাকে খাদ্য এবং জল দিয়ে যেতে হবে। যেটা খাদ্যে দরকার লাগে সেই হিসাবে আপনি নিমখোল দিতে পারেন। নিমখোল প্রত্যেকটা গাছের জন্য খুবই ভালো। আর bonsai করার সময় আপনাকে সঠিক গাছ সিলেক্ট করতে হবে। যেমন গাছের মধ্যে আপনি যেমন জবা গাছ নিতে পারেন, চাইনিজ বট নিতে পারেন, এছাড়াও আরও বিভিন্ন রকমের গাছ আছে যেগুলো জাপানিজে খুব বিখ্যাত। আজকে আমি এই প্রথম বেলফুল গাছটা ট্রাই করছি। এইভাবেই আমি ছেড়ে দেবো দড়ি দিয়ে বেঁধে ভালো করে, আর যাতে এমন এত বেশি টাইট করবো না যাতে গাছের মধ্যে যেন সেই দড়ির দাগ পড়ে যায়, তাহলে কিন্তু গাছ কিন্তু ক্ষতবিক্ষত হতে পারে। আর ছ মাস পরে আমি এই গাছের সব দড়িগুলোকে খুলবো, দেখবো যে গাছ যদি এইভাবেই এই আকৃতিতে থাকে তাহলে ভালো, না হলে আবার আমি এক সপ্তাহ পর আবার নতুন করে এটাতে আমি রোপিং করব। এইবার আমি তার দিয়ে রোপিং করব যাতে গাছটি প্রপার ওই শেপে থাকে। এইরকমই কিছু কিছু স্টেপ যদি আপনারাও ফলো করেন তো আপনারাও আপনার বাগানে যে কোনো গাছকে আশা করি আপনারাও bonsai করতে পারবেন। তো আমিও এইভাবে করছি, আপনারাও চেষ্টা করে দেখুন। বাকি আমি এরকম ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসি। আমার যদি ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওতে।